সবাইকে জানাই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এই ঠাকুরটা হয়েছিল আমাদের কোটালপুর স্কুলের পাশে, মানে কল্যাণপুর রেলগেটে। তো দেখো, এটা রামগোপালপুরের ঠাকুর, এখনও সাজানো হয়নি, সাজাচ্ছে সবে। এই প্যান্ডেলটা নিশ্চয়ই তোমরা সবাই জেনে গেছো, এটা হচ্ছে শাসন বালক সংঘের প্যান্ডেল। এটা হয়েছিল মানসপুরি। তো দেখো, এখন আমি ঢুকে যাচ্ছি, মাকে প্রণাম জানাচ্ছি। মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আর আমাদেরকে কেমন লাগছে সেটা জানাতে ভুলো না। পুটুর তো ফটো তোলার কোনো ইচ্ছাই নেই, কারণ পুটু ফটো তুলতে চায় না। এতদিনে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। দেখো, এখানে মণ্ডপের পাশে একটা মেলা হচ্ছে, এখানে প্রতি বছরই মেলাটা বসে। তো দেখো, এখানে সব রকম দোকান বসেছে। তো দেখো, এখন আমরা পুরাতন বাজারের ভেতর দিয়ে চলে যাচ্ছি। এখানেও একটা ঠাকুর উঠেছিল। আর এটা তো তোমরা অনেকেই জানো, এটা সাহাপাড়ার প্যান্ডেল হয়েছিল। এখানে রাজস্থানের কোনো মরুভূমির মন্দির করেছিল, আমি ঠিক মনে নেই এই মুহূর্তে। তো মাকে তোমরা দর্শন করে নাও, কেমন লাগছে। এখন আমরা সাহাপাড়া থেকে বেরিয়ে গেলাম। আর এটা হচ্ছে পুরাতন বাজার মন্দির, মানে পুরাতন বাজারের সামনেই এই মন্দিরটা, তোমরা সবাই জানো। তো দেখো, এখানে পিতলের মাও আছে, আর এখানে শিব ঠাকুরও আছে। তো আমরা একটু ফটো তুলে নিলাম এখানে। আর দেখো, এখানে রিয়েল স্টার ক্লাবে কীরকম প্যান্ডেলটা করেছে, মাকে কত মিষ্টি লাগছে। আর এটাও একটা প্যান্ডেল হয়েছিল সবুজের ডাক। তো দেখো, আমরা এখন ফুলতলায় চলে এসেছি। এটা হচ্ছে পিয়ালি টাউনের ঠাকুর। পিয়ালি টাউনের মাকে কেমন লাগছে তোমরা সবাই জানো। আর এই দেখো, এটা হচ্ছে ফুলতলা। তো আমরা ফুলতলার ঠাকুরটা দেখতে আজকে চলে গিয়েছিলাম। তোমরাও কারা কারা এসছো ফুলতলার ঠাকুর দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর মাকে দর্শন করে নিলাম। এটা হচ্ছে রবীন্দ্র ভবনের ঠাকুর। আর এখন আমরা খেতে চলে এসেছি। তো আমরা ফার্স্টেই একটু ফটো ফটো তুলে নিচ্ছি। তো দেখো, আজকে আমাদের ভেজ ছিল, তাই ক্রিসপি চিলি বেবিকর্ন order দিয়েছিলাম, আর ফ্রাইড রাইস আর পনির অর্ডার দিয়েছিলাম, পনির মাঞ্চুরিয়ান, আর একটা ভেজ চাও অর্ডার দিয়েছিলাম। তো টাটা, কেমন লাগলো?